Hello guys, welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সকলকে welcome. সকলকে জানাই শুভ রথযাত্রা, জয় জগন্নাথ। প্রত্যেক দিনের মতো আজকেও আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আর অনেক দিন থেকে তোমাদের সঙ্গে কোনো vlog শেয়ার করা হয়নি, তার কারণ হচ্ছে মা কিন্তু অনেক দিন থেকে অসুস্থ ছিল, তাই কোনো vlog আপলোড করতে পারিনি। একটু এখন সুস্থ আছে। তো চলো আজকে রথযাত্রা দিয়ে আবার vlogটা তোমাদের সঙ্গে শেয়ার করি। আর পাশের বাড়িতে পুজো আছে, তার জন্য নেমন্তন্ন ছিল প্রসাদ খাওয়ার। তো চলো প্রসাদ খেয়ে একবারে তোমাদের সঙ্গে বিকেলবেলা শেয়ার করছি আবার আমার ভিডিওগুলো। তো এই যে আজকে রথযাত্রা উপলক্ষে কিছু খেতে ইচ্ছে করলো, তো ভাবলাম যে সন্ধেবেলা যেহেতু রথ দেখতে যাব, বিকেলবেলা ডালপুরি তৈরি করি। আর এইদিকে ডালপুরি তৈরি করতে করতে দেখতে পাচ্ছ এইদিকে রথ যাত্রা কিন্তু বের হয়ে গেছে গ্রামে। আর এইদিকে মনাকে দেখো থালা নিয়েও আয়না করছে, তাই আমিও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম আর কি। তো চলো দেখতে দেখতে আবার সামনের দিকেও রথ এসেছে, তাই আবার চলে এলাম ছুটে রথ দেখার জন্যে। আর এইদিকে আমি এক কাণ্ড করে ফেলেছি, এই যে এইগুলোর মধ্যে পুর ভরা হয়ে গেছে, তার উপরে আমি আবার ভরতে শুরু করে দিয়েছি, দিয়ে দিদা থেমে গেছে, হাসতে শুরু করেছি আমরা সবাই মিলে। তো এই যে আমাদের ডালপুরি কমপ্লিট হয়ে গেছে। আর আমাদের এইখানে দেখতে পাচ্ছ ড্রেসিং টেবিল, বেসিন সেট একসঙ্গে করেছে, কেমন লাগছে জানাইও। তো চলো আমি একবারে সন্ধে দিয়ে রেডি হয়ে পড়েছি। আর এই যে মা যাবে না, মা তো অসুস্থ, মায়ের একটা অপারেশন হয়েছে।
টাটা দিয়ে দাও মামা।
আর এখন আমি আর দিদা যাব। দিদা মায়ের অসুস্থের জন্য এখন এখানেই কদিন আছে, এক মাস।
রাস্তায় কত ভিড় দেখতে পাচ্ছ, আমরা অনেকটা আগেই নেমে পড়েছি রাস্তায় ভিড়ের জন্য। তো চলো এখন ভিতর দিকে যাওয়া যাক। আর আমরা
রথযাত্রা মেলা কমিটির পক্ষ হইতে সকল মেলা দোকানদারকে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা।
চলো, যা গরম, একটা আইসক্রিম খেয়ে আর বাদাম নিয়ে আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো আজকের vlog টা কেমন লাগলো অবশ্যই জানাই, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা চ্যানেলে প্রথম অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। টাটা।